টোটো ও অটো নিয়ন্ত্রণে খুব শিগগিরই গুরুত্বপূর্ণ কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে, ব্যারাকপুরে জানালেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Barasat road, B T road, Barrackpore Kalyani expressway সহ বিভিন্ন রাস্তায় টোটো এবং অটোর জন্য যানজট সৃষ্টি হচ্ছে প্রতিদিন। এমন পরিস্থিতিতে টোটো এবং অটো নিয়ন্ত্রণ করতে খুব শিগগিরই বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যেই জেলাশাসক এবং বিভিন্ন পৌরসভার পৌরপ্রধানদের সঙ্গে বৈঠক করা হয়েছে, যার ফল খুব দ্রুত দেখা যাবে ব্যারাকপুরে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
যে টোটো অটোর একটা আহ, সমস্যার জন্য ঘটনা ঘটে, কি ব্যবস্থা নেওয়া?
দেখুন, টোটো অটো টোটো অটো একটা ইস্যু আছে ডেফিনেটলি। তার সংখ্যা, তার রুট, এই সম্বন্ধে কিছুদিন আগেই ডিএম সাহেবের সঙ্গে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেবরা ছিলেন, আমরা একটা আলোচনা করেছি। আমরা আশা করি খুব শীঘ্রই আপনারা পজিটিভ রেজাল্টটা গ্রাউন্ডে দেখতে পাবেন। Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.